ভারতবর্ষ ম্যাপে লাইন টেনে সীমান্ত ভাগ, ধর্মের ভিত্তিতে কেন ভাগ হয়েছিল ভারত-পাকিস্তান? ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভের সময় ভারতবর্ষ ভাগের পটভূমি এবং ঘটনাবলী নিয়ে নানা আলোচনা রয়েছে। অনেকে মনে করেন, এক জাতি বা দ্বিজাতি তত্ত্বের মীমাংসা না হওয়ায় এই ভূখণ্ডটি ভারত এবং পাকিস্তান নামে বিভাজন হয়েছিল ধর্মের ভিত্তিতে। সেখানে স্বার্থের বিষয় ছিল ভারতবর্ষের তৎকালীন জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের নেতৃত্বের। সেই রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগও রয়েছে। তৎকালীন ব্রিটিশ শাসকরাও সাম্প্রদায়িক চিন্তার ভিত্তিতেই বিভাজন চেয়েছিল বলে বলা হয়ে থাকে। তবে ভারত-পাকিস্তান বিভাজন কি অনিবার্য হয়ে পড়েছিল, এই প্রশ্নে বিতর্ক রয়েছে এখনও। ভারত বিভক্তি কেন অনিবার্য হয়েছিল, এই প্রশ্নে এখনও নানা আলোচনা বা বিতর্ক রয়েছে। ভারতবর্ষে সেই 1947 সালে জওহরলাল নেহেরু, মোহনদাস করমচাঁদ গান্ধী এবং সর্দার বল্লভভাই প্যাটেল সহ কংগ্রেস নেতৃত্ব এক জাতির দেশ দাবি করেছিলেন। তৎকালীন মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্না তখন বলেছিলেন, হিন্দু মুসলিমদের একই জাতীয় পরিচয়ে পরিচিত করা একটা স্বপ্নমাত্র। মি জিন্না তখন দ্বিজাতি তত্ত্ব দিয়েছিলেন। এর আগে 1940 সালে তিনি লাহোরে এক বক্তৃতায় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের প্রয়োজনীয়তার কথা বলেছিলেন। জাতি নিয়ে সমস্যার মীমাংসা না হওয়ার বিষয়টি 1947 সালে ভারত বিভাজনের বড় কারণ বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং এমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। তিনি বিবিসিকে বলেছেন, ব্রিটিশ শাসকেরা আগে থেকেই সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভারতের বিভাজন চেয়েছিল বলে বলা হয়ে থাকে। দ্বিতীয়ত, ভারতবর্ষে তখনকার প্রধান দুটি দল কংগ্রেস এবং মুসলিম লীগ জাতি সমস্যার সমাধান করতে চায়নি বা তাদের দৃষ্টিতে এটা ছিল না। এই দুটি বিষয়কে বিভাজনের বড় কারণ হিসাবে দেখেন অধ্যাপক চৌধুরী। তিনি বলেন, এক জাতির দেশ দাবি করার ভেতরেই লুকিয়েছিল 1947-এর ধর্মভিত্তিক বিভাজনের বীজ। জাতি সমস্যা ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, সে সময় ভারতে ভাষাভিত্তিক 17টি জাতি ছিল। কিন্তু কংগ্রেস ভারতে বসবাসকারী জনগোষ্ঠীকে এক জাতি বলেছে, আর মুসলিম লীগ বলেছে দুই জাতি, বলেন অধ্যাপক চৌধুরী। তিনি মনে করেন, জাতি সমস্যার মীমাংসা করতে না পারার পেছনে বড় কারণ ধর্মীয় সম্প্রদায়কে এক করে ফেলা হয়েছিল। হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়, তারা দুটো সম্প্রদায়, তারা কিন্তু দুটো জাতি নয়। কিন্তু কংগ্রেস প্রথমে জ্ঞাত বা অজ্ঞাতসারে মনে করল যে ভারতবর্ষে একটাই জাতি আছে। তখন প্রশ্ন উঠল এর ঐক্য নিয়ে। মুসলিমরাও বলল, আমরাও একটা বড় সম্প্রদায় এবং আমরাও একটা জাতি, বলেন অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। অধ্যাপক চৌধুরী মনে করেন, ধর্মের ভিত্তিতে জাতির সংজ্ঞা দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দিক থেকে প্রধান ভূমিকা ছিল কংগ্রেসের ভেতরে থাকা হিন্দু মহাসভাপন্থীদের।
মুসলিম লীগ মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র আবাসভূমি চেয়েছিল, তারা তখন প্রথমে দেশভাগ চায়নি। অধ্যাপক চৌধুরী আরও বলেন, বিশেষ করে বাংলা এবং পাঞ্জাবে মুসলিমদের সংখ্যা বেশি এবং এই দুটি প্রদেশে মুসলিম লীগের সরকার গঠন করতে হবে। বাংলায় তো মুসলিম লীগের সরকার এসেই গিয়েছিল। এটা কংগ্রেসের ভেতরের হিন্দু মহাসভা মেনে নিতে পারেনি। ফলে কংগ্রেসের আগ্রহ বেশি ছিল ধর্মের ভিত্তিতে ভাগের ব্যাপারে। তখন মুসলিম লীগও দেখেছে তাতে তাদেরও ক্ষতি নেই। ধর্মের ভিত্তিতে ভারত পাকিস্তানের ভাগের পেছনে কংগ্রেস এবং মুসলিম লীগের শিল্পপতি ব্যবসায়ীদের স্বার্থ ছিল বলেও মনে করেন অধ্যাপক চৌধুরী। তিনি বলেন, কংগ্রেসের শিল্পপতি ব্যবসায়ীদের স্বার্থ ছিল, মুসলিম লীগে উঠতি শিল্পপতি ব্যবসায়ীরাও তাদের স্বার্থেও তারাও চাচ্ছিল না যে ভারত একসাথে থাকুক। ভিন্ন ব্যাখ্যাও রয়েছে অনেকের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের সাবেক শিক্ষক এবং এমেরিটাস অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন বলেছেন, ভারতবর্ষে হিন্দু সম্প্রদায় ছিল সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যায় কম ছিল মুসলিমরা। এই সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তখন অর্থনৈতিক দিক থেকে এগিয়ে ছিল আর অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে ছিল সংখ্যালঘুরা। অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে এই ব্যবধানই 47-এর বিভাজনের মূল কারণ ছিল বলে মনে করেন সৈয়দ আনোয়ার হোসেন। তিনি বলেন, হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের নেতারা ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, অর্থাৎ ধর্মের একটা রাজনৈতিক ব্যবহার হয়েছে। অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন মনে করেন, রাজনৈতিক ব্যবহারের বিষয়কে ভিত্তি করে ভারত বিভাজনকে ব্যাখ্যা করা হলে তাতে ইতিহাসের ভুল পাঠ হয়ে যায়। ব্রিটিশদের ভারত ছাড়ার চিন্তা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময়ই স্পষ্ট হয়েছিল যে ব্রিটিশদের ভারত ছাড়তে হবে। তৎকালীন ব্রিটিশ সরকারের পরিকল্পনা অনুযায়ী 1948 সালের 30শে জুনের আগেই তাদেরকে ভারতবর্ষের ক্ষমতা হস্তান্তর করতে হবে। সে সময় তরুণ নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তান আন্দোলনে সক্রিয় ছিলেন। পরবর্তী সময়ে তিনি হন বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি। তিনি একেবারে ভেতর থেকে দেখেছেন ভারত পাকিস্তান বিভাজনের ঘটনাবলী। শেখ মুজিব তার অসমাপ্ত আত্মজীবনী বইয়ে বর্ণনা করেছেন ঘটনাবলী। তিনি লিখেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় ব্রিটেনের তখনকার প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ভারতবর্ষে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিলেন। সেটির নাম ছিল ক্রিপস মিশন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ক্লেমেন্ট অ্যাটলি যখন লেবার পার্টির পক্ষ থেকে ব্রিটেনের প্রধানমন্ত্রী হন, তখন তিনি 1946 সালের 15ই মার্চ তিনজন মন্ত্রীর সমন্বয়ে ক্যাবিনেট মিশন পাঠানোর ঘোষণা দেন। বলা হয়েছিল, এই মিশন ভারতবর্ষে এসে বিভিন্ন দলের সাথে পরামর্শ করে ভারতবর্ষকে যত তাড়াতাড়ি সম্ভব স্বাধীনতা দেয়া যায় সেই চেষ্টা করবে।
জিন্নাহার কনভেনশন। ব্রিটিশ সরকার মিশন পাঠানোর ঘোষণা দিলেও তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী মি অ্যাটলির বক্তব্যে মুসলমানদের পাকিস্তান দাবির বিষয়ে উল্লেখ ছিল না, বরং ধর্মীয় সংখ্যালঘুদের দাবিকে তিনি কটাক্ষ করেছিলেন। মি অ্যাটলির বক্তব্য নিয়ে কংগ্রেসের তৎকালীন নেতৃত্ব সন্তোষ প্রকাশ করলেও মোহাম্মদ আলী জিন্না সেই বক্তব্যের তীব্র সমালোচনা করেন। ব্রিটেনের ক্যাবিনেট মিশন 1946 সালের 23শে মার্চ ভারতবর্ষে এসে একটি বিবৃতি দিয়েছিল, সেটাও মুসলমানদের বিচলিত করেছিল। এই মিশন আসার পর দিল্লিতে 7ই এপ্রিল থেকে 3 দিনের কনভেনশন ডাকান মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্না। সেই কনভেনশন ডাকা হয় ভারতবর্ষের মুসলিম লীগপন্থী কেন্দ্রীয় এবং প্রাদেশিক সদস্যদের জন্য। মোহাম্মদ আলী জিন্নার ডাকে দিল্লি যাওয়ার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলকাতা থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছিলেন। সেই কনভেনশন থেকে মি জিন্না 1946-এর 16ই অগাস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে বা প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের ঘোষণা দিয়েছিলেন। মি জিন্না এসব তৎপরতার মাধ্যমে ব্রিটিশ সরকার এবং ক্যাবিনেট মিশনকে দেখাতে চেয়েছিলেন যে ভারতবর্ষে তখনকার 10 কোটি মুসলমান পাকিস্তান দাবি আদায়ে বদ্ধপরিকর। নেহেরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। ব্রিটেনের ক্যাবিনেট মিশন আসার কয়েক মাস পর ভারতবর্ষে জওহরলাল নেহেরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হলেও মুসলিম লীগ প্রথমে তাতে যোগ দেয়নি। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তি এবং ভারতীয় কংগ্রেস পার্টির নেতা মৌলানা আবুল কালাম আজাদ India wins freedom নামে একটি বই লিখেছেন। তিনি 1940 সাল থেকে 1946 সাল পর্যন্ত কংগ্রেসের সভাপতি ছিলেন। মৌলানা আজাদ তার বইয়ে লিখেছেন, অন্তর্বর্তী সরকারে প্রথমে অংশ না নিলেও মুসলিম লীগ অনেক আলোচনার পর 1946 সালের অক্টোবরে সেই সরকারে যোগ দিয়েছিল। তবে ইতোমধ্যে কলকাতা এবং নোয়াখালী সহ ভারতের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গা হয়। এমন প্রেক্ষাপটে নতুন ভাইসরয় এবং গভর্নর লর্ড মাউন্টব্যাটেন ভারতবর্ষে আসেন 1947 সালের 22শে মার্চ। মৌলানা আজাদ লিখেছেন, লর্ড মাউন্টব্যাটেন নতুন ভাইসরয় এবং গভর্নর হওয়ার পর ইংরেজদের মাথায় ভিন্ন চিন্তা আসে এবং তখন থেকে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে থাকে। যদিও ব্রিটিশ সরকারের ক্যাবিনেট মিশনের লক্ষ্য ছিল পুরো ভারতবর্ষকে অখণ্ড রেখে বিভিন্ন অঞ্চলের অধিকতর স্বায়ত্তশাসন দেওয়ার মাধ্যমে ভারতকে স্বাধীনতা দেয়া। লর্ড মাউন্টব্যাটেনের সাথে বেশ কয়েকটি বৈঠক করেছিলেন ভারতীয় কংগ্রেস পার্টির তখনকার প্রেসিডেন্ট মৌলানা আবুল কালাম আজাদ। লর্ড মাউন্টব্যাটেন মৌলানা আজাদকে বলেছিলেন, ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তর করতে বদ্ধপরিকর, কিন্তু তার আগে ভারতবর্ষে চলমান হিন্দু মুসলমান সংঘাত বন্ধের জন্য একটা পদক্ষেপ নিতে হবে। মৌলানা আজাদ মিস্টার মাউন্টব্যাটেনকে জানিয়েছিলেন, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যের মতপার্থক্য অনেক কমে এসেছে।
তখন ব্রিটিশ মিশন ভারত ভাগের ক্ষেত্রে বাংলা এবং আসামকে একত্রে রেখেছিল। কিন্তু কংগ্রেস এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করে। আসাম এবং বাংলা একসাথে থাকবে কিনা এ নিয়ে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে তীব্র মতপার্থক্য শুরু হয়। দুই পক্ষের মতপার্থক্য এমন একটি জায়গায় পৌঁছায় যে তখন তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রয়োজন দেখা যায়। মৌলানা আজাদ প্রস্তাব করেছিলেন এ বিষয়টি লর্ড মাউন্টব্যাটেনের উপর ছেড়ে দিতে, কিন্তু তখনকার কংগ্রেসের সিনিয়র নেতা জওহরলাল নেহেরু এবং সর্দার প্যাটেল তাতে রাজি হননি। এরই মধ্যে হিন্দু মুসলমান সম্পর্ক খারাপের দিকে যাচ্ছিল। কলকাতা দাঙ্গার পর হিন্দু মুসলমান সংঘাত ছড়িয়ে পড়ে নোয়াখালী ও বিহারে। ক্ষমতা হস্তান্তরের জন্য ব্রিটিশদের গঠন করা অন্তর্বর্তী সরকারের কিছু দপ্তর ভাগ করে দেয়া হয়েছিল কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। সেই সরকারের কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রেও দুই দলের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল। ভারতবর্ষ ভাগে কী ভূমিকা রেখেছিলেন এ কে ফজলুল হক? সর্দার প্যাটেল লিয়াকত আলী খান দ্বন্দ্ব। স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে থাকা কংগ্রেস নেতা সর্দার প্যাটেল এবং অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মুসলিম লীগ নেতা লিয়াকত আলী খানের মধ্যে দ্বন্দ্ব চরমে উঠেছিল। কারণ লিয়াকত আলী খানের অনুমোদন ছাড়া সর্দার প্যাটেল দাপ্তরিক কোনো কর্মকাণ্ড চালাতে পারছিলেন না। যদিও সর্দার প্যাটেল নিজেই নিজের হাতে স্বরাষ্ট্র দপ্তর রেখে লিয়াকত আলী খানকে অর্থ দপ্তরের দায়িত্ব দিয়েছিলেন। কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের এই দ্বন্দ্বের পুরো সুযোগ নিয়েছিলেন লর্ড মাউন্টব্যাটেন। তিনি ধীরে ধীরে পূর্ণ ক্ষমতা নিজের হাতে নিয়ে ভারতের বিভক্তিকেই একমাত্র সমাধান হিসাবে সামনে আনেন। মৌলানা আজাদের বর্ণনা অনুযায়ী লর্ড মাউন্টব্যাটেন উভয় পক্ষকে খুশি করতে চেয়েছিলেন এবং তিনি কংগ্রেসের সিনিয়র নেতাদের মনে পাকিস্তান সৃষ্টির বীজ বপন করেছিলেন। তখন কংগ্রেস নেতাদের মধ্যে সর্দার প্যাটেলই সবার আগে লর্ড মাউন্টব্যাটেনের ধারণা গ্রহণ করেছিলেন। এক পর্যায়ে সর্দার প্যাটেল জনসম্মুখেই বলেছিলেন, মুসলিম লীগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি ভারতবর্ষ ভাগ করতেও রাজি আছেন। মৌলানা আজাদের বর্ণনায় জওহরলাল নেহেরু প্রথমে এই বিভক্তির পক্ষে ছিলেন না এবং তিনি এ ধরনের ফর্মুলার কথা শুনে প্রথমে খেপে গিয়েছিলেন। কিন্তু সর্দার প্যাটেল যখন ভারত বিভক্তির ফর্মুলায় রাজি হন, এরপর লর্ড মাউন্টব্যাটেন ক্রমাগত বোঝাতে থাকেন জওহরলাল নেহেরুকে। শেষ পর্যন্ত নেহেরু রাজি হন। মৌলানা আজাদ তার বইতে দুটি বিষয় উল্লেখ করেছেন। প্রথমত, লর্ড মাউন্টব্যাটেনের স্ত্রীর একটা বড় প্রভাব ছিল জওহরলাল নেহেরুকে ভারত ভাগে রাজি করানোর ক্ষেত্রে। এছাড়া কৃষ্ণ মেনন নামের আরেকজন ব্যক্তি প্রভাব খাটিয়েছিলেন নেহেরুর ওপর। ভারতীয় এই ব্যক্তি ছিলেন জওহরলাল নেহেরুর খুবই পছন্দের ব্যক্তি। কৃষ্ণ মেনন 1920 সাল থেকে লন্ডনে বসবাস করতেন। তিনি 1946 সালে যখন ভারতে আসেন, তখন তার মাধ্যমে জওহরলাল নেহেরুর ওপর প্রভাব খাটান লর্ড মাউন্টব্যাটেন। ভারতবর্ষে অন্তর্বর্তী সরকার পরিচালনায় জওহরলাল নেহেরুর সাথেও মুসলিম লীগ নেতাদের সম্পর্কের অবনতি হচ্ছিল। সরকারে থাকা কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের মধ্যে ঝগড়া প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছিল।
এই দ্বন্দ্ব প্রভাবিত করেছিল জওহরলাল নেহেরুকে। শেষ পর্যন্ত যখন সর্দার প্যাটেলের সাথে জওহরলাল নেহেরু ভারত ভাগে রাজি হন, তখন হতাশ হয়েছিলেন মৌলানা আজাদ। শেষ ভরসা ছিল গান্ধী। মৌলানা আজাদ লিখেছেন, সর্দার প্যাটেল এবং জওহরলাল নেহেরুকে বোঝাতে ব্যর্থ হওয়ার পর তিনি শেষ ভরসা করেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধীর ওপর। মৌলানা আজাদ দেখা করেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে। সেই সাক্ষাতে তিনি ভারত ভাগের পক্ষে অবস্থান না নেয়ার অনুরোধ জানিয়েছিলেন। তবে কয়েকদিন পর মিক গান্ধী লর্ড মাউন্টব্যাটেনের সাথে দেখা করেছিলেন। এরপর সর্দার প্যাটেল মিক গান্ধীর সাথে দেখা করে প্রায় 2 ঘণ্টা বৈঠক করেছিলেন। এসব বৈঠকের পর মৌলানা আজাদ আবার যখন মিক গান্ধীর সাথে দেখা করেন, তখন তার মনে হয়েছে মিক গান্ধীর অবস্থান বদলে গেছে। তবে পরে মিক গান্ধী মৌলানা আজাদকে জানিয়েছিলেন, মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে তার পছন্দের ব্যক্তিদের দিয়ে সরকার গঠনের ব্যাপারে মিক গান্ধী প্রস্তাব করেছেন। লর্ড মাউন্টব্যাটেনও তাতে রাজি আছেন। শেষ পর্যন্ত সর্দার প্যাটেল এবং জওহরলাল নেহেরু এর বিরোধিতা করে মিক গান্ধীকে সেই প্রস্তাব প্রত্যাহারে বাধ্য করেন। তখন মিক গান্ধী মৌলানা আজাদকে বলেছিলেন, ভারতবর্ষের বিভক্তি অনিবার্য, এখন প্রশ্ন হচ্ছে সেটি কিভাবে ভাগ হবে। মৌলানা আজাদ রাজি না থাকলেও কংগ্রেসের বাকি নেতৃত্ব ভারত ভাগের ফর্মুলা গ্রহণ করেছে। কংগ্রেস নেতৃত্বের অবস্থান পক্ষে পাওয়ার পর লর্ড মাউন্টব্যাটেন লন্ডন গিয়েছিলেন। মৌলানা আজাদ লিখেছেন, লর্ড মাউন্টব্যাটেন তার পরিকল্পনা ব্রিটিশ সরকারকে বোঝাতে গিয়েছিলেন বলে তার ধারণা। লর্ড মাউন্টব্যাটেন 1947 সালের 30শে মে ভারতবর্ষে ফিরে আসেন এবং 2রা জুন তিনি কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের সাথে বৈঠক করেন। এরপর 3রা জুন মিক মাউন্টব্যাটেন ব্রিটিশ সরকারের পরিকল্পনার হোয়াইট পেপার বা শ্বেতপত্র প্রকাশ করেন। সেই শ্বেতপত্রে ছিল ভারত বিভক্তির রূপরেখা। ব্রিটিশ সরকারের সেই ঘোষণার মাধ্যমে ধর্মের ভিত্তিতে ভারত পাকিস্তান নামে ভারতবর্ষের বিভক্তি চূড়ান্ত রূপ নেয়। মৌলানা আজাদের বিশ্লেষণ হচ্ছে, ব্রিটিশ সরকার ভেবেছিল ভারতবর্ষকে ধর্মের ভিত্তিতে ভাগ করা হলে অর্থনৈতিকভাবে তাদের নিয়ন্ত্রণ রাখা সম্ভব হবে। ফলে ভারতবর্ষ ভাগের পেছনে ভারতীয়দের চেয়ে ব্রিটিশ সরকারের স্বার্থ বেশি প্রাধান্য পেয়েছে। ম্যাপে লাইন টেনে সীমানা ভাগ। ব্রিটিশ সরকার তাদের পরিকল্পনা অনুযায়ী ভারত ভাগের সীমানা ঠিক করার জন্য সিরিল র্যাডক্লিফ নামের একজন ব্রিটিশ আইনজীবীকে দায়িত্ব দিয়েছিল। ব্রিটিশ শাসিত ভারতকে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও পাকিস্তানের সীমানা নির্ধারণ করার জন্য ওই আইনজীবীকে কাগজে কলমে 5 সপ্তাহের সময় দেয়া হয়েছিল। আইনজীবী সিরিল র্যাডক্লিফ ম্যাপের ওপর লাইন টেনে যে সীমানা ভাগ করেছিলেন বা যে সীমানা তিনি এঁকেছিলেন, সেটিকে এখনও এই উপমহাদেশে উত্তেজনার মূল কারণ হিসাবে দেখা হয়। সীমানা লাইনটি র্যাডক্লিফ নামেই পরিচিতি পায়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান, এভাবে ভারতবর্ষ ভাগ হয়। ভারতবর্ষে তখন 40 কোটি মানুষের বসবাস ছিল বলে ধারণা করা হয়। তবে পূর্ব দিকে বাংলা এবং পশ্চিম দিকে পাঞ্জাব, ব্রিটিশ শাসিত ভারতে এই দুটি বড় প্রদেশে মুসলিম এবং অমুসলিমদের সংখ্যা প্রায় কাছাকাছি ছিল।
এই দুটি প্রদেশের মধ্যে লাইন টেনে সীমানা ভাগ করার দায়িত্ব ছিল র্যাডক্লিফের। তাকে এই জটিল কাজের জন্য নির্ভর করতে হয়েছে একটি পুরনো ম্যাপ, জনসংখ্যার ভুল চিত্র সম্বলিত তথ্যের ওপর। একই সাথে আইনজীবী নির্ভর করেছিলেন কিছু অনড় উপদেষ্টার ওপর। শত বছর ধরে পাশাপাশি বসবাস করে আসছে এমন কোনো সম্প্রদায়কে সোজা লাইন টেনে বিভক্ত করা কতটা ঝুঁকির কাজ ছিল, সেটা র্যাডক্লিফ নিজেও জানতেন। তখন এ নিয়ে উত্তেজনাও ছিল চরমে। সেজন্য ভারত পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পর লাইন টেনে সীমানা ভাগ করার র্যাডক্লিফের সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল। ফলে মানুষ যখন ব্রিটিশ থেকে স্বাধীন হওয়ার আনন্দ উদযাপন শুরু করেছিল, তখন তারা জানতেন না যে তারা ঠিক কোন দেশের অধিবাসী হতে যাচ্ছেন। প্রায় 1 কোটি 20 লাখ মানুষকে র্যাডক্লিফ লাইন নামে পরিচিত পাওয়া সেই সীমান্ত লাইন অতিক্রম করে এপার ওপার করতে হয় নিজের বাসস্থানের জন্য। তখন শুরু হয় ধর্মীয় সহিংসা এবং সেই সহিংসায় প্রাণ হারায় 5 লাখ থেকে 10 লাখ মানুষ। সেটি ছিল ভয়াবহ রক্তাক্ত এক ট্র্যাজেডি। এখনও সেই সীমান্ত লাইন রক্তাক্ত করে চলেছে ভারত পাকিস্তান সম্পর্ককে।